গুন্ডিচা মন্দিরের দূরত্ব শ্রীমন্দির থেকে মাত্র তিন কিলোমিটার। মন্দিরটির চারদিকে সুদৃশ্য বাগান দিয়ে ঘেরা। অনেকেই তাই এই মন্দিরকে জগন্নাথের বাগান বাড়ি বলে থাকেন। হালকা ধূসর বেলে পাথরের তৈরি এই মন্দির কলিঙ্গ স্থাপত্য শৈলীর উৎকৃষ্ট নিদর্শন। এই মন্দিরেই জগন্নাথ দেবের বেড়াতে আসার নেপথ্যে বেশ কিছু লোককাহিনী প্রচলিত রয়েছে। পুরীর রাজা, তার স্ত্রীর নামই ছিল গুন্ডিচা, তাকে উদ্দেশ্য করে এই মন্দির তৈরি হয়েছে বলে বলে অনেকেই মনে করেন। কথিত আছে, দেব বিশ্বকর্মা যখন বন্ধ ঘরে জগন্নাথ মন্দির বা মূর্তি তৈরি করছিলেন, গুন্ডিচা দেবী কোনোভাবে তা দেখে ফেলেন এবং সেই অর্ধ সমাপ্ত মূর্তি দেখেই তিনি মোহিত হয়ে রাজাকে অনুরোধ করেন আরও একটি নতুন মন্দির নির্মাণের জন্য। রানী গুন্ডিচাই পুরীর রথযাত্রার অন্যতম স্রষ্টা বলে মনে করেন অনেকে। আবার কিছু গ্রন্থে আছে যে প্রভু জগন্নাথ গুন্ডিচা দেবীর মন্দির দেখে প্রসন্ন হয়েছিলেন, তাই বছরে সাত দিন করে এখানে কাটিয়ে যাওয়ার কথা কথা দিয়েছিলেন। সেই থেকে নাকি রথযাত্রার এবং প্রভুর গুন্ডিচা মন্দিরে সাত দিন কাটানোর রীতি প্রচলন রয়েছে। গুন্ডিচা মন্দিরের একেবারে অন্দরে গর্ভগৃহ আছে, যেখানে রথের সময় প্রভু জগন্নাথ অবস্থান করেন। বাইরে সমাবেশ দালান ও নাট মন্দির। পশ্চিম প্রান্তে অবস্থিত একটি বিশাল দরজা। এই দরজা দিয়ে জগন্নাথ মূর্তি রথে থেকে নেমে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করানো হয় এবং এর ঠিকই উল্টো দিকে আরও একটি দরজা রয়েছে। পূর্ব দিকের এই দরজা দিয়ে ত্রিমূর্তি পুনরায় রথে আরোহণ করেন।